এবার 14 বছরের বনবাস করে আসার পর রাম যখন সবাইকে প্রণাম করছে, ওই ছোটবেলারই নিয়মের মতো রাম আগে গিয়ে প্রণাম করেছিল কৈকেয়ীকে। তখন কৈকেয়ী কাঁদতে কাঁদতে বলেছিল, রাম, তোর সৎ মা হয়ে নিজের ছেলের কল্যাণের জন্য আমি তোকে বনবাসে দিলাম, আর তুই আমার চরণে আগে প্রণাম করছিস, তুই কোন ধাতু দিয়ে গড়েছিস বাবা? তখন রামচন্দ্র একটা উত্তর দিয়েছিল, উত্তরটা আপনাদের জানার দরকার। রামচন্দ্র উত্তর দিচ্ছে কৈকেয়ীকে, মাগো, আমার যারা রয়েছে সকল অন্যান্য মা, তারা প্রত্যেককে আমার স্নেহে অন্ধ, স্নেহে অন্ধ বলে আমার কি করে মঙ্গল হয় এটা তারা বুঝতে পারেনি। কিন্তু তুমি যেহেতু সৎ মা, তুমি আমার স্নেহে অন্ধ নও, কিন্তু আমার প্রকৃত কল্যাণ জগতে কি করে হবে একমাত্র তুমিই বুঝেছ।